ক্লিপে লাগলো। গুড নাইট বলে দিয়েও কিন্তু কথা বলছি, এটা আমার অভ্যাস, বংশগত, মানে আগাগোড়া। এই দেখো তোমার দাদা ভাই।
গুড নাইট, সবাই ভালো থেকো। ঠিক আছে।
ঠিক আছে, এই দেখো বাপি দু পিস পনির খায়নি, বাপি পড়ে যাবে। রাখবো গ্যাসের তাকে। ঘি দেয়, যেহেতু বাপির একটু হাই প্রেশার আছে তার জন্য ঘিটা দেওয়া হচ্ছে না, তাই জন্য মানে ময়দারই গুঁড়োটা। বাপি ক্যাপসিকাম দেবো তো,
আমার এগুলো সব।
দেখো ভালো লাগবে। পনিরে দেওয়ার জন্য ক্যাপসিকাম, ধনেপাতা আর কুমড়ো আলু তরকারি হবে।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ। তার আগে জানাই সবাইকে শুভ সকাল, সুপ্রভাত, গুড মর্নিং। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ মা করছে পুজো আর আমি চলে এসেছি ভিডিও করতে। মা আগেই বলেছিল যে আমি যখন ঠাকুরকে দেবো তুমি চলে এসো, একটু ভিডিও করে দিও, ফটো তুলে দিও। বুঝতেই পারছো এখন আমি ভিডিও করি মানে হচ্ছে একটা সোশ্যাল মিডিয়ায় রয়েছি বলে মার একটু খুব এক্সাইটমেন্ট রয়েছে যে ঝুম্পা এই ভিডিওটা তুলবে, ঝুম্পা এই ফটোটা তুলবে, তুলে নিয়ে পোস্ট করবে। তো যাই হোক, এই দিক দিয়ে আমি খুব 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 লাকি যে আমার শ্বশুর শাশুড়ি এইসব দিক থেকে আমাকে খুবই সাপোর্ট করে। তো চলো, এখানে আজকে কি বলতো, আজকে হলো গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা মানে বুঝতেই পারছো গুরুদেবের আজকে ভালোই সেবা যত্ন হবে। তো সেই রকমই আর কি হচ্ছে, এখানে মালা টালা দিয়ে মিষ্টি দিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে।
Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna.
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক অভিনন্দন গুরু পূর্ণিমার জন্য। তো আজকে গুরু পূর্ণিমা, সবাইকে জানাই গুরু পূর্ণিমার শুভেচ্ছা অনেক অনেক। তোমরা খুব ভালোভাবে গুরু পূর্ণিমায় যার যার যাদের যাদের যে গুরু আছে সবাইকে আর কি শ্রদ্ধা করো। আর সকাল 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 না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো সকালে টিফিন খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে টিফিনে করেছিলাম পটল আলু ভাজা, আর হচ্ছে এদিকে আটা দিয়েই পরোটা ভেজেছিলাম। তো তোজো খেয়ে নিয়েছে। তোজো পটল আলুটা আর কি খায়নি, মানে ওকে আলু ভাজা করে দিতে হবে, এবার আলাদা করে আবার কি আলু ভাজা করবো, ওই জন্য পটল আলু ভেজেছি, ওখান থেকে আলুগুলো তুলে তুলে তোজোকে দিয়ে দিয়েছি, বলেছি এটা আলু ভাজা নে খা। তো ওই পরোটা দিয়ে আলু ভাজা খেয়েছে, আর আমরা আলু পটল আলু দিয়ে ভাজা দিয়ে রুটি খেয়েছি, এই সরি পরোটা খেয়েছি। তো যাই হোক, হচ্ছে সকালের তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দুপুরের আয়োজন। আজকে সারাদিন ভাত খাওয়া হবে না, যেহেতু গুরু গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমায় নাকি ভাত খেতে নেই, তো সেই জন্য আজ আজকে আর কি ভাত খাওয়া হবে না। মা ওদিকে সবজি কাটছে, আজকে পনির টনির এসব পরোটা হবে, কুমড়ো আলুর তরকারি হবে, এসবই আর কি হ্যাড্ডা ব্যাড্ডা হবে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, শুধুমাত্র ভিডিওই দেখে যাচ্ছ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে?
তুলে খাবি না, তুলে খাবি না।
আজকে রবিবার, তোজো তো হচ্ছে বাড়িতেই রয়েছে আর দুষ্টুমি করে যাচ্ছে সকাল থেকে।
তোকে বলেছিলাম তো লাস্টটা
বিকেলে আবার ওর চারটে থেকে পড়া আছে, কজ ওর ম্যাম কদিন ছুটি নিয়েছে, সে পড়াগুলো আর কি কমপ্লিট করিয়ে দিচ্ছে।
এই দিলাম, আর দ্বিতীয়বার কিন্তু চাইবে না।
আর সামনে আবার চব্বিশ তারিখ থেকে তোজোর এক্সামও শুরু হয়ে যাবে, সেই জন্য তোজোবাবু একটু চাপে রয়েছে, কিন্তু ওর কোনো চাপ নেই, চাপ আমাদেরই। ওকে বলে বলে মুখ ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু পড়তে চাইছে না, দুষ্টুমি করছে। যে ঠাম্মির কাছ থেকে এখন আমসত্ত্ব নিয়ে আসলো। চলো মা কি করছে দেখাই তোমাদের।
এখান থেকে তুলে কিন্তু খাবি না।
হ্যাঁ, এইখানে দেখো মা বসে বসে আমসত্ত্ব কাটছে, আর ওখানে টমেটো কেটেছে চাটনির জন্য, একটু চাটনিও করবা তাই তো মা?
খেজুর আছে, খেজুর
খেজুর কই খেজুর? ও এই যে খেজুর, আমসত্ত্ব এখনো কাটা হচ্ছে। এখান থেকে একটা বড় টুকরো আমসত্ত্ব তোজোকে দিয়ে, এরকম বড় হবে তাই না?
এরকম বড় হয়।
হ্যাঁ, দিয়ে মুখের মধ্যে ঢুকাতে পারছে না বাবা। আর ওখানে টমেটো, ধনে পাতা, টমেটোটা নিয়ে এসে এসব আর কি চাটনিতে দেওয়ার জন্য। আর ওখানে ধনে পাতাটা একটু পনিরে যাবে, শাহি পনির করা হবে।
তো নিরামিষ শাহি পনির আজকের জন্য। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। পনিরটা ওইখানে রয়েছে, ওই যে কতটা এনেছে মা? পাঁচশো? ও পাঁচশো পনির নিয়ে এসে লাগবে সবার দুবেলা করে খেতে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি। এইখানে মা কেটে নিয়েছে খেজুর, এখানে রয়েছে কিশমিশ, আর এখানে রয়েছে আমসত্ত্ব, আর এই যে টমেটোটা পেস্ট করে দিয়েছি। এখন মা চাপাবে চাটনি। এইখানে কেটে দিয়েছি মাকে পনির, দেখো পনিরগুলো অনেক বড় বড় করে টুকরো করে দিয়েছি। আর এই যে চাটনি, চাটনির কালারটা দেখো জাস্ট, হাতটা সরা তোজো, দারুণ লাগছে মা,
দেখি গরম,
গরম, দেখেছো মা, দেখতে পাচ্ছ?
কোথায় গুলি মেরে দেবো।
এই দেখো ওখানে রয়েছে পনির, এই সরি চাটনি, এখানে রয়েছে পনির। নিয়ে যাও মা পনিরটা।
তুমি তুমি চাটনিকে পনির পনিরকে চাট তুমি চাটনিকে মা পনির বলছো?
হ্যাঁ ওটা এটা চামচ না, ও ওই ওআরএস গুলো, ইয়ে রাসনা না কি গ্লুকো প্লাস, গ্লুকো প্লাসটা গুলেছে,
হ্যাঁ না গ্লুকন না গ্লু গ্লুকন-ডি প্লাস।
গ্লুকো প্লাস ওটা।
ও হ্যাঁ গ্লুকো প্লাস।
সর, গুতোগুতি করিস না, ঠামিকে দিয়ে আসি, পড়ে যাবে।
না
রাখবো ওটা গ্যাসের তাকে।
এই আমাকে একটা পনির ভাজা দিও তো। তুমি
পনির ভাজা হবে না।
আমাকে একটা।
আর এখানে দেখো সবজি কেটে রেখেছি পনিরে দেওয়ার জন্য, ক্যাপসিকাম, ধনেপাতা, আর কুমড়ো আলু তরকারি হবে সেই জন্য একটা সবজি, আর পনিরে দেওয়ার জন্য এখানে আলু। ঠিক আছে, সব সুন্দর করে গুছিয়ে কেটে দিয়েছি মাকে। চাকুটা ধুয়ে রাখি, নাহলে একদম চাকু দিয়ে পেটে বসিয়ে দেবে, এটা দুরন্ত। এইখানে দেখো হয়ে গেছে তরকারি। এটা কি গো, পনির? এই যে পনির, পনিরের কালারটা তো মনে হচ্ছে চিলি চিকেনের যেরকম গন্ধ আসে ওরকম টাইপের গন্ধটা লাগছে।
হলুদ দিয়ে দেন।
আর এই যে কুমড়ো আলুর তরকারি, ঠিক আছে। আর ওখানে ময়দা মা গোলা করে রাখছে।
চাটনি চাটনি
আর আর গোলা করতে হবে না অত, তুমি ছেড়ে দাও।
চাটনি
ওখানটা চাটনি আছে, হয়ে গেছে, চাটনি দেখিয়েছি আমি আগে।
আমের চাটনি।
এইখানে বেলে নিয়েছি পরোটা, এক জায়গায় বেলেছি চৌকো পরোটা আর এক জায়গায় ত্রিকোণ পরোটা। তো ত্রিকোণ পরোটাটা ফার্স্টে বেলে নিলাম, তারপরে ভাবছি যে না একটু চৌকো পরোটাই করি, খাস্তা হয় বেশি ভালো চৌকো পরোটাটা। তো কি করে বেললাম সেটাও তোমাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকো। এগুলো আগে ভেজে নিই। তো চলো আগে বাপিকে খেতে দিয়ে দিই, তারপর তোমাদেরকে শেয়ার করছি পরোটাটা আমি কি করে বেললাম, ঠিক আছে। বাপির তো স্নান হয়ে গেছে, বাপি বসে আছে খাবে বলে।
খাওয়াটা করছি কোনো বুদ্ধি নেই।
পনিরটা দেখো জাস্ট,
আমি গ্যাসটা অফ করে
গ্যাস আসতেই দেওয়া রয়েছে বাপি।
আসতে করতে নেই, তা বলছে চুপ করতে।
দেখো বাপি ক্যাপসিকাম দেবো তো,
আমার এমনি পছন্দ।
দেখো ভালো লাগবে। বাপি ক্যাপসিকামটা খুব একটা পছন্দ করে না বুঝেছো, ওই জন্য জিজ্ঞেস করে দিলাম। তো আজকে দুপুরের মেনুতে আছে পনিরের তরকারি আর হচ্ছে মানে শাহি পনির, নিরামিষ শাহি পনির, আর এদিকে কুমড়ো আলুর তরকারি। ঠিক আছে, বসে পড়ো বাপি। এ নাও তোমার জলের গ্লাস, খেয়ে কিন্তু বলতে হবে কেমন হয়েছে, ঠিক আছে? আমি মা আসলে পরে রিপোর্ট দেবো, খারাপ বলা যাবে না।
হ্যাঁ, দারুণ দারুণ।
আগে পনিরটা টেস্ট করে দেখো। বাপি আবার কুমড়ো আলুর তরকারিটা বেশি ভালো খায়।
পনির
হ্যাঁ ভালো আছে,
সেই হয়েছে। যে লোকের রান্না না বাবা, ঝগড়া করতে ভালোবাসে, রান্না করতেও ভালোবাসে।
সত্যি কালার দেখে ভালো লাগছে।
দারুণ হয়েছে।
পরোটার সাথেই যায় শাহি পনিরটা, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সাথেই যায়। তো চলো তোমাদের পরোটা বেলাটা দেখিয়ে দিই। জানি অনেকেই জানো, বাট তবুও যারা যারা জানো না তাদেরকে একটুখানি দেখাই। হ্যাঁ, ফার্স্টে এরকমভাবে রাউন্ড শেপে পরোটাটা বেলে নিলে, ঠিক আছে? দেন মাঝখানটায় এরকম করে ময়দার গুঁড়ো দিয়ে দিলে, এখানটায় মাঝখানটায় ঘি দেয়, যেহেতু বাপির একটু হাই প্রেশার আছে তার জন্য ঘিটা দেওয়া হচ্ছে না, তাই জন্য মানে ময়দারই গুঁড়োটা দিয়ে এরকমভাবে দিয়ে এই পিঠটা এভাবে ভাঁজ করে দিলাম। দেন এই পিঠটাও ভাঁজ করে দিলাম। দেওয়ার পর এইরকমভাবে এইরকমভাবে ভাঁজ করে এইবার এটা বেলতে হবে, ঠিক আছে? তো চলো বেলে নিই। এরকম চৌকো চৌকো ভাবেই কিন্তু বেলতে হবে, মানে যেরকম শেপ আছে সেরকম শেপে শেপেই বেলতে হবে, তাহলে জিনিসটা চৌকো হবে, ঠিক আছে? তো আমার হয়ে গেছে বেলা, দিয়ে দিলাম। এরকম ভাবে ভালো করে সেঁকে নিলেই হয়ে যাবে পরোটা। হয়ে গেছে। আরে দেখো জানলা দিয়ে উকি মারছে। কি হলো, কি খাওয়া হনুমান? হনুমান হাত বাড়ানোর জন্য এসছে। তো চলো পরোটাটা দিয়ে দিই বাপিকে।
তেল অল্প করে দিয়ে ভেজেছি, ঠিক আছে? বাপির খাওয়া হয়ে গেছে, বাপিকে দিয়ে দেবো এবার চাটনি,
চাটনি করে পড়বে পড়বে। সেই
ঠিক আছে? এ দেখো বাপি দু পিস পনির খায়নি, বাপি পনিরটা অতটা ভালো খায় না, বুঝেছো? নিয়ে বসে পড়েছি ফাইনালি আমারটা। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া কমপ্লিট, ঠিক আছে? কেমন খেয়েছো বলো?
খুব সুন্দর।
খুব সুন্দর খেয়েছে। তো আমি এবার টেস্ট করে দেখব। আমি কিন্তু তেল ছাড়া পরোটা ভেজেছি, হ্যাঁ, আমার তেল ছাড়া পরোটাটা খেতে বেশি ভালো লাগে,
আর জল ছাড়া তরকারি।
জল ছাড়া তরকারি খাওয়া যায় না। হুম, দারুণ হয়েছে। পনিরের ফ্লেভারটা একদম অন্যরকম, দেখো দারুণ লাগছে খেতে। এইবার একটু কুমড়ো আলুর তরকারিটা টেস্ট করে দেখি। এই যে ওপরে ধনে পাতাটা বোঝাই যাচ্ছে। হুম, সেই স্বাদ। তোজো থাকলে বলতো সেই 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 হয়েছে মা, সেই হয়েছে। তোজো ওর মেজো ঠাম্মির বাড়িতে গেছে, তোজো তোজো ঠাম্মি ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া। তেল দেখো, দেখেছো তেল দেখো, তেল ছাড়া মার রান্না হবেই না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খেয়ে দিয়ে চলে এসছেন তোজোবাবু, এখন যাচ্ছেন কোথায়? পড়তে। ঠিক আছে, তোজোকে আমি এখন দিয়ে আসছি। এখন বাজে বিকেল চারটে। আর দেখো হাওয়া দিচ্ছে, আকাশটা দেখছো না কি সুন্দর লাগছে,
বাঁশ বাগানে, হ্যাঁ, এই বাঁশ বাগানের নিচে তো আরো হাওয়া লাগে, তাই না বলো?
দেখ কেমন হাওয়া দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ছোটো ছোটো বাঁশ বাঁশ গাছ,
হুম,
বাঁশ বাগানের নিচটা আরো হাওয়া। রাতেরবেলা যদি বসি মাথার পিছিয়ে।
ঘুম পেয়ে যাবে বল।
হুম।
বাবা আজকে কি চার ঠ্যাং নাকি দুই ঠ্যাং এত ঢেক উঠছে?
আমার হজমটা নষ্ট হয়ে গেছে না।
ও ঠিক করে দিয়েছে জায়গা,
না না, খুললো, খুলে দেখো আ- ইয়ে কাজ করে চলে গেল।
আজকে খুঁড়েছে? ও
জল বোঝা হয়ে গেছিলো, জল ছেড়ে দিয়েছে এবার। হ্যাঁ।
সো হয়ে গেছে এখন সন্ধে, আর একটু আগে গেছিলাম মেজমার বাড়িতে, মেজমার বাড়ি থেকে এখনই আসলাম। তো মেজমা দিয়েছে এখানটায় কি কি দিয়েছে একটু তোমাদের শেয়ার করি। হ্যাঁ, মা সন্ধে দিয়ে এসছে, মাকে চা করে দিয়েছি, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, খেয়ে দোকানে চলে গেছে। এখন তোজোকে নিয়ে যাবো ওপরে একটু পড়াতে। তার আগে মেজমা হচ্ছে বলেছিল যে গিয়ে মেজমার বাড়ির থেকে একটু তরকারি নিয়ে আসতে, তো তরকারি নিয়ে এসেছি। কি কি দিয়েছে তোমাদের একটু দেখাই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ ওই মানে বাদাম টাদাম দিয়ে, মটর টটর দিয়ে, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে। এটা ছোলার ডাল, আর এটা রয়েছে সুজি। তো মা দুপুরবেলা ওখানে খেয়ে এসছে, আর আমাদের জন্য এটা আবার পাঠিয়ে দিয়েছে। আমি আবার বাটি করে একটু তরকারি নিয়েছি, নিয়ে এবার ওপরে গিয়ে বসে বসে খাবো, আর তোজো পড়বে, ঠিক আছে? তো চলো পরে আসছি। সো বন্ধুরা চলে এসেছি রাতেবেলা শুতে। মানে সেই তোমাদের সাথে সন্ধ্যেবেলা খাওয়ার শেয়ার করেছিলাম, তখন এসছিলাম। তারপরে তোজোকে নিয়ে ওপরে চলে এসেছিলাম পড়াতে, পড়িয়ে টড়িয়ে নিয়ে নিচে গেলাম, আবার ময়দা মাখালাম, ময়দা মাখিয়ে পরোটা ভেজে সবাইকে খাইয়ে দাইয়ে সব সবজি যা যা বেঁচেছে সব ফ্রিজে তুলে রেখে তারপরে আসলাম শুতে। তো আমি এই সাইডে আর কি ভিডিও করছি। এখানে তোমার দাদাভাই রয়েছে, দেখো ওইখানে তোজো, তোমার দাদাভাই ওষুধ খাচ্ছে। তো চলো আর কিছু বলার নেই, আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি, শুয়ে পড়বো, আর বেশি রাত করবো না, দেরি হয়ে গেছে। আমি নিচে গেলাম তখন কটা বাজে, দশটা পনেরো। আর বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে আসছে আর কি, ঠিক আছে। আর এই যে তোমার দাদা ভাই, একটু হাই বলো, এদিকে আসো।
আমার হাতের ওষুধ আছে।
সবাইকে গুড নাইট বলে দাও, ওষুধটা খেয়ে নিয়ে সবাইকে গুড নাইট বলে দাও। সবাই মিলে যদি একটুখানি ভিডিও করি দেখতে ভালো লাগে, তাই না বলো? আমার তো বেশ মজাই লাগে। আমি, বাপি, মা এরা বেশ ভালোই আর কি মস্তি করে ভিডিও করি। আও মাথার ক্লিপে লাগলো। গুড নাইট বলে দিয়েও কিন্তু কথা বলছি, এটা আমার অভ্যাস, বংশগত, মানে আগাগোড়া। এই দেখো তোমার দাদা ভাই।
গুড নাইট, সবাই ভালো থেকো।
আর কিছু বলবো না?
আর কিছু বলার নেই,
ভালো ভালো স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণ করো, আর আমার বউয়ের স্বপ্নটা তোমার তোমরা পূরণ করে দাও। বলো বলো বলো,
অত কথা বলার আমার সময় নেই।
অত কথা বলার সময় নেই। তো যাই হোক, চলো tata, bye bye, good night.